আমরা বিশ্বাস করি আমার রাসূল হায়াতুন নবী, তিনি কি আপনার আমার মতো মরে যায় নাই, ইমাম দাঁড়াইয়া জানাজা হয় নাই, এভাবে আমার রাসূল মারা যায় নাই। আমার রাসূল হায়াতুন নবী, তিনি কবরের মধ্যে গিয়েও তিনি রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে সেই চিন্তাই করেছেন। আমার আল্লাহ তাআলা কেমনে আমাদেরকে মাফ করে দেবেন সেই কথাই বারবার বলেছেন, কাকে কোন উসিলায় ছেড়ে দেবেন সেই চিন্তাই আল্লাহ তাআলার। কিন্তু আপনি আমি যদি সারাদিন শুধু অপরাধ করতেই থাকি, যেইটা পারি না সেটাও অপরাধ করে ফেললাম, যেইটা চেষ্টা করলে সম্ভব সেটাও অপরাধ করলাম, যেটা চাইলেই ওয়ান টুর ব্যাপার আমি ঠিকমতো আমাকে পরিচালিত করতে পারি সেটাও যদি আমি সেটা করে গেলাম, তাহলে এই কপালেই হতভাগা, এর জবাব কে দিবে আপনাকে আমাকে? প্রিয় বন্ধুরা আমার, আসুন আমরা সিদ্ধান্ত গ্রহণ করি, আমি যদি আমার স্ত্রীকে, আমার মেয়েটাকে, মেয়েটা এখন বড় হলো, পর্দা করে ছাড়বো, আমার স্ত্রী ঘর থেকে বের হবে, কেন বের হবে আগে সেই জবাব যদি আমি ঘরে বসায় দিতে না পারি, তাহলে আমি কিন্তু পরিপূর্ণ পুরুষ হতে পারলাম না। আপনার স্ত্রীর চোখের দেখার কোনো কিছু কেনার জন্য বাজারেই আসতে হয়, তাহলে বোঝা গেল আপনি আপনার স্ত্রীকে পরিচালিত করতে পারলেন না। ঠেকাবশত কখন বের হবেন? এমন অসুস্থ, বাজার থেকে ওষুধ এনে খাওয়িয়েছেন কিন্তু তাতে কোনো ফলাফল পাচ্ছেন না, তাহলে তাকে অবশ্যই ডক্টরের কাছে নিতে হবে, হসপিটাল নিতে হবে, ঠিক কিনা বলেন? সেই সময় কেবল ঘর থেকে বের হবেন, কিন্তু আপনার স্ত্রীর শাড়ি পছন্দ হয় না, ওড়না পছন্দ হয় না, একটা শীতের পোশাক কিনবেন, তাতে আপনার স্ত্রীকে বাজারে পাঠাইয়া সেখান থেকে কিনে নিতে হবে। কেন? আল্লাহ তাআলা তো বলেই দিয়েছেন কোরআনে যে আমি তোমাকেই দায়িত্বটা দিয়ে দিলাম, তোমাকেই আমি দায়িত্ব দিয়ে দিলাম, তুমিই করো। কিন্তু আপনি সেটা পারলেন না, স্ত্রীর একজোড়া জুতা আপনি কিনে পরিধান করাতে পারলেন না, একটা শীতের পোশাক আপনি পরিধান করে পারলেন না, তাহলে আমরা কেমন পুরুষ, কেমন মানুষ আমরা, কেমন স্বামী হলাম আমরা যে স্ত্রী বাজারে গিয়ে দশ পনেরোটা বিশটা দেখে তারপরে কিনে আনতে হবে? না, এখান থেকে আমরা একটু সরে আসি। যারা পারতেছি পড়ি আলহামদুলিল্লাহ, যারা এখনো পারি না আমরা এটা অ্যাপ্লাই করি। বাজার থেকে প্রায় দশটা জ্যাকেট নিয়ে যাবেন, কাটিগেন নিয়ে যাবেন, পোশাক নিয়ে যাবেন, এই দশটা থেকেই তোমাকে পছন্দ করতে হবে। আমি তোমার স্বামী, আমার পছন্দ করে আনা এই দশটা, যে কোনো একটা এখান থেকেই রাখতে হবে, নাইলে শীতের পোশাক পরাই দরকার নাই। কি চলে যাবে? আজকে না হয় সে অভিমান করবে, দুই দিন না হয় না খেয়ে থাকবে, না হয় বাবার বাড়ি গিয়ে দুই দিন থাকবে, একটু নাই ঝামেলা হবে। এরপরের বছর সে চিন্তা করবে আমার স্বামীকে বাজারে যাওয়ার অ্যাপ্লাই আমি আর করতে পারবো না, উনি সেই স্বামী আমার। কিন্তু আপনি আজকে ছেড়ে দিলেন, কালকেও ছাড়বেন, এরপরেও ছাড়বেন, একটা সময় হুঁশ থাকবে না। একটা সময় বলবে কি, তোমার যেই জামা এটা আমার পছন্দ হয় না, তোমারটাও আমি কিনে দেব। তো কিছু কিছু পুরুষ আমার খুব প্রিয়, যে ভাই এই জামাটা আপনি পরলেন কেন? ভাই আপনার ভাবি পছন্দ করিয়া দিছে, এটা পরতেই হবে, কিচ্ছু করার নাই। আল্লাহ বলছে আপনার পছন্দে আপনার স্ত্রী পরবে। এখন আপনি স্ত্রীকে ছাড় দিতে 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 এখন আপনি কোন টাকায় দিবেন সেটা সে বাজারে গিয়ে পছন্দ করে তারপর আপনাকে দিচ্ছে। আহ, আমি কি আপনাকে সুপুরুষ বলতে পারি না কাপুরুষ বলবো?
আপনারা এটা আসতে বলবেন আমি জানি। প্রিয় বন্ধুরা আমার, আজকে পর্দার বিধানগুলো কথাগুলো বললাম, পর্দার বিধানের বিষয়গুলো আমি দেখেছি, যতগুলো আয়াত তাফসির হাদিস আসছে এই কথাগুলো পুরুষের জন্য। আমরা মনে করি পর্দা শুধুমাত্র মহিলাদের শোনাতে হবে না, পর্দা শুনতে হবে আপনারা, মানতে হবে আপনাদেরকে, আমল করতে হবে আপনাদেরকে, অ্যাপ্লাই করতে হবে আপনাদেরকেই। মা বোনরা যারা আসে তারা আসমান থেকে নেমে আসে না, অন্য সমাজ থেকে এখানে আসে না, মঙ্গল গ্রহ থেকে বাংলাদেশে এসে নামে না, আপনার ঘর থেকেই তারা বের হয়। আপনি আমি আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে সতর্ক হলে এই বাজারে মহিলা আসা বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। অতএব সাবধান, চেষ্টা করেন, অ্যাপ্লাই করেন, সিদ্ধান্ত নেন। জুমার আলোচনা শুনে কি লাভ হবে তাহলে? এখানে ইমাম সাহেব চিল্লায় গেলেন, কথা বলে গেলেন, আর আপনি আপনার মতোই চলতে থাকলেন, তাহলে পরিবর্তনটা কিসের হবে? সপ্তাহে একটা জুমা আপনাকে উপদেশমূলক কথাগুলো তিনি বলার চেষ্টা করেন, যেই মসজিদ থেকে যেই খতিব সাহেব চেষ্টা করেন, বছরে মোট পঞ্চান্নটা জুমা হয়ে থাকে। অতএব এই পঞ্চান্নটা জুমায় আপনাকে পঞ্চান্নটা আলোচনা থ্রো করা হয়, সেগুলো আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারলে অবশ্যই আপনি ধন্য হবেন, অবশ্যই আপনি পরিবর্তন করতে পারবেন নিজেকে, আপনি পরকালের জন্য পরিপূর্ণ একজন প্রস্তুতি গ্রহণ করতে পারবেন।